একদম সহজ পদ্ধতিতে আর খুব কম সময়ের মধ্যে এই আমলকির আচারটা বানিয়ে নিলাম, কোনো রকম তেল মশলা ছাড়াই। আমলকির প্রচুর গুণাগুণ রয়েছে, সেগুলো আমরা প্রত্যেকেই জানি। তবে এটা সারা বছর পাওয়া যায় না, শুধুমাত্র শীতের সময় পাওয়া যায়। তাই এই শীতে আমি বেশ কিছুটা টাটকা তাজা আমলকি নিয়ে চলে এসেছি, এগুলোকে আচার বানাবো। তবে আচারটা কিন্তু কোনো রকম তেল এবং মশলা ছাড়াই বানাবো, যাতে করে যারা ডায়াবেটিস মানে মিষ্টি খেতে বারণ যাদের রয়েছে তারাও সহজে খেতে পারবে। আর হ্যাঁ, এই আচারটা কিন্তু সারা বছরই সংরক্ষণ করে রাখতে পারবেন। তো চলুন শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমলকির আচার বানানোর জন্য বাজার থেকে আমলকিগুলো আনার পর অবশ্যই কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে। তার জন্য আমি একটা বড় পাত্রের মধ্যে কিছুটা জল দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম আমলকি। এগুলোকে ভালো করে ধুয়ে নেব। আর আমলকির গায়ে যে এই যে দাগগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু নষ্ট নয়, এগুলো জাস্ট পাতার দাগ। যে কোনো খাবার খাওয়ার পর এক টুকরো যদি আমলকি গালে দেওয়া হয় তাহলে হজমটা বেশ ভালো হয়। আর এছাড়া তো চুলের জন্য খুবই উপকারী। চুলে যদি এই আমলকির রস দেওয়া হয়, চুলের গোড়া যেমন শক্ত হয় তেমনই কিন্তু কালো হয় ভালো। আমলকিগুলোকে ভালো করে ধুয়ে নিলাম, এবার একটা পাত্রে রেখে দিচ্ছি। আমি এখানে প্রায় সাতশো গ্রাম মতো আমলকি নিয়েছি। তেল আর মশলা ছাড়া আচারটা বানাবো একদম সহজ পদ্ধতিতে। তো চলুন এখন আমি উনুনটা ধরিয়ে নিই। শীতের সময় এই যে উনুন ধরানোর পর আগুনটা যে ওঠে, এই আগুন পোহাতে ভীষণ ভালো লাগে। তবে গরমের সময় এটাই আবার অসহ্য লাগে। তো উনুনটা ভালোভাবে ধরে গেছে। এবার আমি একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা জল। জলের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ নুন। আপনারা নিশ্চয়ই ভাবছেন যে তেল মশলা ছাড়া আবার আচার বানানো যায় নাকি, তবে আজকে আমি কিন্তু সেই আচারটাই বানিয়ে দেখাবো, আপনারা দেখতে থাকুন। জল গরম হয়ে গেছে, এবার আমি ধুয়ে রাখা আমলকিগুলো দিয়ে দেবো। জলের পরিমাণটা এমন রাখতে হবে যেন প্রত্যেকটা আমলকি জলের মধ্যে ডুবে থাকে। আমলকিগুলো গরম জলের মধ্যে দিয়ে প্রায় পাঁচ মিনিট মতো ভালোভাবে জ্বালানি দিয়ে নিয়েছি। এতে করে কিন্তু আমলকিগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে, তবে গোটাই আছে। আপনাদের একটা হাত দিয়ে দেখাবো। এই যে আমলকিটা সিদ্ধ হয়ে গেছে, তবে কিভাবে সিদ্ধ করেছি একটু দেখে নিন। এই যে গোটাই আছে, তবে হালকা ফেটে গেছে, দেখুন এখান থেকে এই যে চাপ দিলেই কিন্তু খুলে যাচ্ছে। এভাবেই সিদ্ধ করতে হবে। এবার একটা পাত্রের মধ্যে জল সমেত আমলকিগুলো নামিয়ে নিচ্ছি। আর কিন্তু আমার উনুনে কোনো কাজ নেই। বাকি আচার বানানোর যে পদ্ধতিটা রয়েছে সম্পূর্ণ কিন্তু এখানেই হবে। বেশ কয়েকটা কাঁচা লঙ্কা আগে থেকে চিড়ে নিয়েছি, এগুলো আমি এখানেই দিয়ে দেব। গরম জল আর গরম আমলকির মধ্যে দিলাম কাঁচা লঙ্কাগুলো কেন বলুন তো? এতে করে কাঁচা লঙ্কাগুলো হালকা সিদ্ধ হয়ে যাবে। এই গরম জলের মধ্যে যখন কাঁচা লঙ্কাগুলো দিয়েছি না, সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। আর হ্যাঁ, আমি এখানে যে কাঁচা লঙ্কাগুলো দিয়েছি, আপনারা যদি ঝালের পরিমাণটা বেশি চান তাহলে অবশ্যই কাঁচা লঙ্কাটা বাড়িয়ে দিতে পারেন। আর এই আমলকির আচারটা শুধুমাত্র নুন আর কাঁচা লঙ্কা দিয়েই বানাচ্ছি, যাতে করে সবাই খেতে পারে।
ব্যাস, এবারে এই জলটাকে আমি ঠান্ডা হতে দেবো কিছুক্ষণ। আর এই আচারের আমলকি কিন্তু প্রত্যেকটাই গোটা গোটা থাকবে আর খেতেও বেশ ভালো লাগবে। এমনি আমলকি কেমন একটু কষাটে লাগে, তবে এর মধ্যে এই যে নুন আর কাঁচা লঙ্কা দিলাম, এতে করে কিন্তু এর স্বাদটা অন্যরকম, মানে খেতে বেশ ভালো লাগবে। আর এই আচারের সম্পর্কে যদি আরও কিছু জানার থাকে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাতে পারেন, আমি প্রত্যেকটারই উত্তর দেবো। এছাড়াও যদি আপনারা অন্যান্য রেসিপি দেখতে চান সেটাও কমেন্টে জানাতে পারেন। মিনিট পাঁচেক মতো আমি ঠান্ডা হতে দিয়েছিলাম, বেশ কিছুটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এই কাঁচের বয়ামের মধ্যে ভরবো। আর যে কোনো আচার কিন্তু এরকম কাঁচের বয়ামের মধ্যে রাখলে তবেই ভালো থাকে। আমলকিগুলো তো বয়ামের মধ্যে ভরবো, তবে তার আগে আরেকবার দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা আমলকি দেখুন এই যে ফেটে গেছে। এতে করে কিন্তু এই যে জলটা যে রয়েছে, নুন জল, এটা নুন আর কাঁচা লঙ্কার, এই জলটাও ভালোভাবে যাবে আর খেতে ভালো লাগবে। এই দেখুন প্রত্যেকটাই ফেটেছে। এরকম হালকা ফাটা হলে খুবই ভালো হয়। এগুলোকে আমি এইভাবে ধরে ধরে কাঁচের বয়ামের মধ্যে রেখে দেবো। এবার এই নুন লঙ্কার জলটা আমি দিয়ে দিচ্ছি, বাকি আমলকিগুলোও দিয়ে দিচ্ছি। আমলকিগুলো চেষ্টা করবেন সবসময় এরকম জলের মধ্যে রাখতে। কাঁচা লঙ্কাগুলো হালকা সিদ্ধ হয়ে গেছে, এগুলো ওপরে দিয়ে দিচ্ছি। আমলকির আচারটা পুরোপুরি তো কমপ্লিট হয়ে গেছে, আমি বয়ামের মধ্যে ভরে দিয়েছি। এমন সময় আপনারা চাইলে একটু পাতিলেবুর রস দিয়ে দিতে পারেন, তবে আমার হাতের কাছে ভিনিগার আছে বলে আমি এক চামচ ভিনিগার দিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু আচারটা একদমই নষ্ট হবে না। একদম সহজ পদ্ধতিতে আর খুব কম সময়ের মধ্যে এই আমলকির আচারটা বানিয়ে নিলাম, কোনো রকম তেল মশলা ছাড়াই। আমলকিগুলো বয়ামের বাইরে থেকে কি সুন্দর দেখতে লাগছে দেখুন। আর এই আমলকিগুলো ভরলাম বয়ামের মধ্যে, একটু গরম ছিল তাই ঢাকনাটা খুলে রেখেছি, পুরোপুরি ঠান্ডা হলে তবেই কিন্তু ঢাকনাটা দেবো। তো বন্ধুরা আপনারা দেখতে পেলেন কত সহজে এই আমলকির আচারটা বানালাম, কোনো রকম তেল মশলা ছাড়াই। আপনারাও কিন্তু বাড়িতে খুব সহজে এইভাবে বানিয়ে সারা বছর খেতে পারবেন। তবে যেতে যেতে আরও একটা টিপস আপনাদের সাথে শেয়ার করি। এই আমলকিটা তো আমি আচার বানিয়ে রাখলাম সারা বছরের জন্য, তবে আপনারা যদি একদম টাটকা সতেজ আমলকি সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে চান, তার জন্য কিছুটা জল ভালোভাবে ফুটিয়ে নেবেন। সেই জলটাকে ঠান্ডা করে তারপরে আমলকিগুলো বাজার থেকে নিয়ে আসার পরে ধুয়ে সেটাকে ভালো করে মুছে নেবেন। নিয়ে সেই গরম জলের মধ্যে একটু ভিনিগার দিয়ে আমলকিগুলো রেখে দেবেন এরকম কাঁচের বয়ামের মধ্যে, তাহলে কিন্তু সেটাও সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন, কোনোভাবেই কিন্তু নষ্ট হবে না। তো আশা করছি আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন যাতে সবাই দেখতে পায়। আর যারা আমার নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। তো চলুন আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।